প্রশ্ন করেছেন আলিফ, তিনি লিখেছেন যে সন্তান জন্মের পর পরেই পিতামাতার কি দায়িত্ব রয়েছে, সহিহ সুন্নাহর আলোকে জানতে চাই। সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজি, সুনান ইবনে মাজার হাদিসের মধ্যে বলেছেন যে এই কাজগুলো পিতামাতার উপর গুরুত্বপূর্ণ দায়িত্ব, তার মধ্যে প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের একটি সুন্দর নাম তার জন্য নির্দিষ্ট করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের সুন্দর নামকরণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তাই তার জন্য একটা সুন্দর নামকরণ করতে হবে। এই নামকরণটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাসম্ভব দ্রুত করতে বলেছেন। কোনো কোনো রেওয়ায়তের মধ্যে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিন অথবা সপ্তম দিনের মধ্যেই নামকরণ করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন। এরপরে দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি, সেটি হচ্ছে এই সন্তানের পক্ষ থেকে ইউআক্কু আনহু ইয়াউমা সাবিঈহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে তার জন্মের সপ্তম তারিখে তার পক্ষ থেকে আকিকা করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। সন্তান জন্মের পর আকিকার বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, তার পক্ষ থেকে আকিকা করতে হবে। তাই এই আকিকা করা, তার পক্ষ থেকে আকিকা করা, এটা একটি সুন্নাহর বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দ্বিতীয় যে পয়েন্টটি, তৃতীয় যে পয়েন্টটি আলোচনা করব সেটি হচ্ছে সন্তান জন্মের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে একটি হচ্ছে সন্তানের কানে আজান দেয়া। এই মর্মে আবু দাউদ তার সুনানের মধ্যে যে হাদিসটি উল্লেখ করেছেন, এই হাদিসটি নিয়ে আলেমদের মধ্যে বিতর্ক রয়েছে। সেটি হচ্ছে এই শেখুল ইসলাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তুহফাতুল মাউলুদের মধ্যে উল্লেখ করে তিনি বলেন যে এই হাদিসটি গ্রহণযোগ্য এবং সন্তানের কানে আজান দেওয়ার বিষয়টি মানে সালাফদের আমল দ্বারা প্রমাণিত হয়েছে। আমরা যদি সলফে সালেহিনের আমলের দিকে দেখি তাহলে স্পষ্ট হবে যে সলফে সালেহিন মূলত মানে সন্তান জন্মের পরে, ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের কানে আজান দেওয়ার বিষয়টি সলফে সলফে সালেহিন অনুমোদন দিয়েছেন এবং সালাফদের আমল দ্বারা প্রমাণিত হয়েছে। তাই সন্তান জন্মের পরে এই আজান দেয়া, এটি শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এটাকে সুন্নাহ সম্মত বলেছেন। এই হাদিসের সনদ নিয়ে বিতর্ক থাকার কারণে, এই হাদিসটি দাঈফ হওয়ার কারণে একদল ওলামায়ে কেরাম বলেছেন দাঈফ হাদিস হওয়ার কারণে এটি আমলযোগ্য নয়। তাই যারা দাঈফ বলেছেন তারা বলেছেন না, এই কাজটি মানে আমলযোগ্য নয়, বরং এটা সুন্নাহ অনুযায়ী সমর্থিত নয়।
যাই হোক, যেহেতু সুন্নাহ এর মধ্যে বিতর্ক রয়েছে, সেক্ষেত্রে আমরা এই আমলটিকে মানে গ্রহণ করতে পারি এবং আমরা মনে করতে পারি যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের কানে আজানের শব্দ পৌঁছানো এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বের যে ঘোষণা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আজানের যে ঘোষণা রয়েছে, সেই ঘোষণাটুকু আমরা নূতন নবজাতকের কানের মধ্যে সেটা আমরা পৌঁছাতে সক্ষম হলাম। এখানে আরেকটি পয়েন্ট রয়ে গিয়েছে, সেটি হচ্ছে এই সন্তান জন্মের পরে আত-তাহনিকুল ওয়ালাদ আল্লিল মাউলুদ, যে নবজাতককে তাহনিক করার বিষয়টি ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন। শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ তুহফাতুল মাউলুদের মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন যে সন্তান জন্মের পরে তাহনিকের কাজটি সুন্নাহ, এবং এটাকে অনেক ওলামায়ে কেরাম সমর্থন করেছেন, অনেক আহলুল হাদিস সমর্থন করেছেন। সেটা হচ্ছে এই একজন সৎকর্মশীল ভালো মানুষ, রাজুলুন সালেহ, নেক মানুষ, তিনি সামান্য একটু হালকা মিষ্টি জাতীয় খেজুর এটাকে চিবিয়ে তিনি সন্তানের মুখে দিয়ে দেবেন, খুবই হালকা, খুবই সিম্পল হবে। এটা বড় ধরনের কিন্তু যদি সন্তানের মুখে দেওয়া হয় তাহলে সন্তানের মুখে আটকে যেতে পারে এবং সন্তান নবজাতক হওয়ার কারণে সেটাকে গিলতেও মানে কষ্ট হতে পারে, পরবর্তীতে সেটা কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট অথবা সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে। এখানে সতর্কতার বিষয় রয়েছে। তবে এই মাসআলাটি আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে এই মাসআলাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস। এই তাহনিকটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস হতে পারে। এবং এটাই আমার কাছে মনে হয় যে হচ্ছে বিশুদ্ধ অভিমত, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস হওয়ার কারণে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে ঝুটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে চর্বিত কোনো কিছু মানে উম্মাতের জন্য সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এই বক্তব্যটি হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ ফাতহুল বারীতে উল্লেখ করেছেন। সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে যদি প্রমাণিত হয় তাহলে এটা আসারুন মানে ইউতাবাররাকু বিহ, এমন একটি আসার, এমন একটি বিষয় যেটার মাধ্যমে মূলত তাবাররুকের মাসআলা আসবে, মানে কেউ তাবাররুক হাসিল করতে চাইলে, বরকত হাসিল করতে চাইলে বরকত হাসিল করার ইচ্ছা পোষণ করতে পারবে, কিন্তু অন্য কারো বিষয় না। কারণ অন্যদের ঝুটা অথবা অন্যদের থুতু অথবা অন্যদের চর্বিত কোনো বিষয় এটা কারোর জন্য মূলত সেটা বরকতের বিষয় হবে না। এটি সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে সাব্যস্ত বিষয়। তাই তাহনিকের মাসআলাটি আমি মনে করে থাকি, যদিও আলেমদের মধ্যে এই মাসআলার মধ্যে বক্তব্য রয়েছে বা দ্বিমত রয়েছে, বাকি বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এটি যে তাহনিকের মাসআলাটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। এক্ষেত্রে বিশুদ্ধ কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাহনিক করেছেন সেটি শুধুমাত্র তার জন্য খাস ছিল। তাই পরবর্তী যুগে মূলত তাহনিক করার বিষয়টি বিতর্কিত না করাটাই হচ্ছে উত্তম। সেক্ষেত্রে মানে আপনি কোনো ব্যক্তিকে দিয়ে তাহনিক করিয়ে ছোট শিশুকে যদি আপনি দেন, সেখানে হতে পারে যে ওই ব্যক্তির মুখের মধ্যে হয়তো কোনো ধরনের জার্ম রয়েছে, কোনো ধরনের রোগ রয়েছে, অথবা তার থুতুর মধ্যে কোনো ধরনের জার্মস রয়েছে যেগুলো মানে আপনার এই ছোট শিশু নবজাতকের জন্য ক্ষতিকর হতে পারে, তাহলে এটি বড় ধরনের অসুবিধা হতে পারে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এটি আদৌ প্রযোজ্য নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা কোনোভাবেই কল্পনা করা যেতে পারে না। দুটির মধ্যে বিশাল একটি পার্থক্য রয়েছে যেটা সত্যিকার অর্থে বিবেচনা করা যেতে পারে। এরপরে সন্তান মানে জন্মের পরে যে কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই সন্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সন্তানের লালন পালনের জন্য যথাযথ দায়িত্ব গ্রহণ করা। এই ক্ষেত্রে সন্তানের দুধের মানে তার রাদাহ এর দায়িত্ব গ্রহণ করবে কে সেটা নির্দিষ্ট করে নেওয়া। দুগ্ধপানের দায়িত্ব কে করাবে, সেটা কি সন্তানের মা দুগ্ধপান করাবে নাকি অন্য কেউ দুগ্ধপান করাবে, সন্তানের সেই ব্যবস্থা নেওয়া, এটাও কিন্তু মানে পিতা মাতার গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে অন্তর্ভুক্ত। সৌভাগ্যের বিষয় হচ্ছে এই আমাদের সমাজের মধ্যে পিতা মাতা এবং মা বিশেষভাবে এই দায়িত্বটুকু পালন করে থাকেন। তাই এক্ষেত্রে মানে অন্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মায়ের দুধ পান করানোর ব্যবস্থা নেওয়া। আমরা আজকে অনেকেই এক্ষেত্রে অলসতা করে থাকি, খামখেয়ালি করে থাকি, অথবা ছোট কোনো একটা অজুহাতকে সামনে রেখে আমরা অনেকে কথা মনে করে থাকি যে যে এই সন্তানকে যদি আমরা বুকের দুধ পান করাই অথবা মায়ের দুধ পান করাই তাহলে আমাদের এই এই ক্ষতি হতে পারে, এই এই সমস্যা হতে পারে, আমি অসুস্থ হতে পারি, আমার শারীরিক একটু সমস্যা হতে পারে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো সমস্যা আমরা নিজেরাই তৈরি করে থাকি। কিন্তু না, আপনি আপনার সন্তানের কল্যাণ যদি চান, আপনার সন্তানের সত্যিকার যদি কল্যাণ করতে চান, তাহলে কিন্তু তাকে আপনি মায়ের দুধ পান করার জন্য চেষ্টা করুন। তাহলে এই সন্তান সত্যিকার অর্থে যথাযথভাবে লালিত পালিত হবে এবং সে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এই হকটুকু সে যথাযথভাবে আপনার কাছ থেকে প্রাপ্ত হতে পারবে। এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ হক, হাক্কুর রাদাআহ, মানে দুগ্ধ পানের হক। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এই বিষয়টি বলে দিয়েছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিদাত, যে সমস্ত মানে মারা রয়েছে তারা তাদের সন্তানদেরকে দুটি বছর, পরিপূর্ণ দুটি বছর তারা দুগ্ধ দান করবে এবং এটি ইতিমামুর রাদাআহ, মূলত আপনার এই দুগ্ধ দানের যে পিরিয়ডটি রয়েছে, সময়টি রয়েছে, এই সময়টি পরিপূর্ণ করার সময় এইটা হচ্ছে দুটি বছর, পরিপূর্ণ দুটি বছর। তাই এই কাজটি আমরা করব। সুপ্রিয় দর্শক, আমরা মোটামুটি যেই গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে সন্তান জন্মের পর সেগুলো দৃষ্টি আকর্ষণ করেছি। অবশ্যই এখানে আরও কিছু বিষয় রয়েছে, আজকের আলোচনা সংক্ষেপের জন্য আমরা এই কথাগুলো বললাম।